এই মানে গাছ আছে, ধরুন তো গাছ যত আছে বিক্রি করে দিব। এই দেখেন সুন্দর সুন্দর গাছ আছে, ভালো ভালো। এই দেখেন এটা চেগাই, এটা আজোয়া, এটা আজোয়া, এটা সুকারি, এইটা চেগাই, এটা আজোয়া, এটাও আজোয়া, এটাও চেগাই, এটা পুরুর গাছ, এটা আম্বার, এইটা পুরুর গাছ, এটা ম্যাকজুল, এর মধ্যে পাঁচটা সাকার আছে। এইটা সুক্কারি, মাটির হাঁড়িতে দেওয়া আছে, একটা বাদা ধরে আছে। এই মানে গাছ দেখেন, এই যে বড় বড় গাছ আছে, এই যে এগুলা আগামীতে ইনশা আল্লাহ ফল দিবে। এই যে দেখেন এই মানের গাছগুলা বিক্রি করা হবে। এই দেখেন এটা আজোয়া, এটা ছড়ি, এটা পুরুর গাছ, এটাও সাগাই। এই দেখেন এই মানে গাছগুলা বিক্রি করা হবে। যেটা ছাপাই, এটার খেজুর এত মিষ্টি বলার বাইরে, মিষ্টি একটা ছেড়ে দুইটা খেলে শরীর ঝাঁকি দেয়। এটা আজোয়া দেখেন, এই যে এটা তিনটা বাঁধা আছে, প্রথম গাছ, এটা প্রথম খেজুর আসছে এইটাকে এই গাছটায়। এই যে দুইটা, তিন সাইডে দুইটা বাঁধা, আমি আর একটা বাঁধা ঘুরিয়ে দেখাইতেছি গাছের। এই যে দেখেন আর একটা বাঁধা, ওই তো, ওই দেখেন ওই যে আর একটা বাঁধা, এই যে এটাও আজোয়া, এই যে নিতে পারেন। এই সমস্ত চারা বিক্রি হবে। ধরন্ত গাছগুলো ভিয়েতনামের মালটা, এই যে দেখেন ভিয়েতনামের মালটাগুলো, এই যে ধরন্ত গাছ নিতে পারেন। এই যে একটার মধ্যে পাঁচটা ছয়টা চারটা সাতটা এরকম মালটা আছে। এই দেখেন এইটা চায়না কমলা, এই দেখেন ধরো ঠিক দেখেন খালি গুটি আর গুটি দেখা যাইতেছে। এই দেখেন কতগুলা মালটা দেখেন। আরও দেখেন এই যে অসংখ্য মালটা দেখেন নিচ দিয়ে ঝরে গেছে। এই সব থাকলে গাছে কোলাবে না, গাছে ডাইল ভাঙিয়া যাইব।
এই দেখেন, এটা এটা আছে তিনটা, ছয়টা, ছয়টা, এটা আছে আটটা মালটা। এই দেখেন, এই যে আটটা মালটা, এই সমস্ত মালটা করে নিতে পারেন। জবর এখনই বাড়তি হয় নাই, এখন কাইটা খাইয়ে দেখিয়ে দেওয়া যাবে, একেবারে কাইটা দেখিয়ে খাওয়াইয়ে দেখা যাবে, বাড়তি হয় না এখনও মিষ্টি। আর পাকলে কীরকম মিষ্টি হবে তা তো আপনারা বুঝতেই পারতেছেন। এখনই কাইটা খাওয়িয়ে দেখিয়ে দিতে পারবো আমি। আর এই দেখেন ব্যানানা ম্যাঙ্গো, এই দেখেন কত বড় আম, এই যে এর দুইটাই এক কেজি হয়ে যাবে। এই দেখেন, এটা ব্যানানা ম্যাঙ্গো নিতে পারেন আমার কাছ থেকে। কিউজয় আছে, আম্বার আছে, সূর্য ডিম আছে, বাইরের কান্ট্রি, এই যে বাড়ি ওয়ান মালটা আছে। তারপরে এই যে এটা দেখেন, একটা দুইটা, এটা চারটা আছে, দুইটা ঝরে গেছে। হ্যাঁ, এই যে এই যে দেখেন ঝরে গেছে, এই যে এই যে ঝরে গেছে, এই যে ধরা সহ মালটা নিতে পারেন, দামের মধ্যে আছে, সে আর কিছু করতে হবে না, ডাইরেক্ট নিয়ে ছাদে বসিয়ে দিবেন, ডাইরেক্ট ছাদে বসিয়ে দিলে খাইতে পারবেন। এইগুলা যে মালটা ধরা ধরে একবার সেই রকম একের মালটা ধরেন। যাই হোক, ভিডিওটি আর লম্বা করলাম না, এখানে ছেড়ে দিলাম। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। এই দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটাই সাতটা মালটা আছে এখনও এই যে গাছটায়।